ওকে, তো বন্ধুরা চলো আজকে আমার দোকানে অনেকদিন পরে ভিডিও এনেছি, ঠিক আছে। কিসের ভিডিও? কাপ প্লেট সেটের যে ভিডিওগুলো হয়, চলো আজকে দেখাবো কাপ প্লেট set, glass set বা ডিজাইন ডিজাইন গিফট আইটেম, যে সেট আইটেম গুলো গিফট দেওয়া হয় সেগুলো তোমাদের মধ্যে দেখাবো, ঠিক আছে। কি কি সেট আছে দেখো, হাতের মধ্যেই একটা অলরেডি আছে। এই দেখো, এই জিনিসগুলো দেখো, এইরকম জিনিসগুলো কাপের সেট তোমরা তো জানোই, ঠিক আছে। এই কাপের সেট গুলো তোমরা পেয়ে যাবে। এরকম আরো কটা ডিজাইন দেখে দিচ্ছি, এরকম সেম কাপের মধ্যে অনেক ডিজাইন আছে, ঠিক আছে। একটা দুটো নয়, অনেক আছে। জাস্ট তোমাদেরকে দেখাই। এখানে বাটির সেট দেখো, বাটির সেট দেখতে দেখো কতটা সুন্দর লাগছে, ডিজাইন ডিজাইন কালারের মধ্যে, ঠিক আছে। অনেক কম দামে তোমরা পেয়ে যাবে। দেখ আরো বেশ কিছুটা দেখিয়ে দিচ্ছি এরকমই ডিজাইন ডিজাইন সেট গুলো তোমাদেরকে চট জলদি, ঠিক আছে। এটা সেম মাল পেয়ে যাবে, সেম মাল আরো অনেক আছে, সেম মালের অনেক ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। জাস্ট আসো, এসে দেখে যাও, ঠিক আছে। বাটির সেটের মধ্যে দেখো একটু অন্যরকম জিনিস অ্যাভেলেবেল। দেখো নর্মাল যে বাটির সেট হয়, ঠিক আছে, ওইটা কালারিং দেখালাম, এটা নর্মাল অনেকে খোঁজে কাঁচের একদম ফাইন, তো এগুলোও তোমরা পেয়ে যাবে, অ্যাভেলেবেল আছে দোকানে, চলে এসো তাড়াতাড়ি, ঠিক আছে। তো এরকম দেখালাম, এবার একটু আলাদা ডিজাইন দেখো, ডিজাইন সব রকম ভরপুর অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে। জাস্ট দেখো বাটির সেটের মধ্যে এটা দেখো কত সুন্দর লাগছে, ঠিক আছে। বাটির সেটের মধ্যে সব রকম অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এইরকম যে তোমরা ভাবছো একটা আসবো একটাই পাবো, একটা নয়, ভরপুর স্টোর অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, ভরপুর অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এরপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, একটু অন্য ধরনের, আরেকটু অন্য ধরনের। তো দেখো গিফট দেওয়ার জন্য এরকম হাতল ক্যারি করা খুব সুন্দর দেখতে লাগে, খুব কম দামের মধ্যে। জাস্ট তোমাদেরকে দেখাই, দেখো জাস্ট দেখো কাপ প্লেট সব রকম সেট আছে এই যে, ঠিক আছে। এরপরে আমি তোমাদের দেখাচ্ছি হেভি হেভি জিনিস আইটেম আছে আজকে, একটা দুটো জিনিস নয়। এই নর্মাল কাপের সেট তো তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। এরপরে একটু দেখাই একটু আলাদা ধরনের, অনেক কম টাকার মধ্যে জিনিসগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। কাপ বাউল সেট পুরো পাথরের মধ্যে পেয়ে যাবে, খুব সুন্দর দেখতে, ঠিক আছে। তো চলো এরপরে দেখাই আরেকটা জিনিস, নতুনত্ব। নতুনত্ব বলতে দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইন তো এখন চলছেই, কিন্তু ডিজাইনের সাথে সাথে জিনিস যদি না ভালো হয় তাহলে ভালো লাগবে না। দেখো নতুনত্ব, নতুন ডিজাইন, নতুন চকচকে ডিজাইন হলে কি হবে, দেখো দেখতে কত সুন্দর দেখো, ঠিক আছে। এরপরে তোমাদেরকে আরেকটা জিনিস দেখায় আরো সুন্দর দেখতে। এরপরে তোমরা দেখো এই জিনিসটা, এই ডিজাইনটা পেয়ে যাবে, ঠিক আছে। এই দেখো এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাবে, এই কালার অন্য কালারেও পেয়ে যাবে, ঠিক আছে। অনেক রকম কালার আছে, যদি মনে হয় এই কালারটা ভালো লাগছে না, অন্য কালারও আমি তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। এরপরে দেখাই দেখো ওই রকমই ডিজাইনের মধ্যে একটু আলাদা স্টাইলের, বা জাস্ট ডিজাইনটা দেখো, লুকিংটা দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর ডিজাইন। তোমরা একজনকে গিফট দেবে, তারাও দেখে খুশি হবে যে হ্যাঁ মানুষটা খুব ভালো গিফট দিয়েছে, খুব কম টাকার মধ্যে কিন্তু। তারপরে তোমাদেরকে দেখায় আরেকটা সেট, এই দেখো শুধু বাটি সেটের মধ্যে এটা কত সুন্দর লাগছে দেখতেই, চকচকে ঝকঝকে লাগবে, ঠিক আছে। এরপরে তোমাদেরকে দেখায় আরেকটা জিনিস, এরপরে দেখায় দেখো, এরপরে দেখায় এই যে ফাইবার প্লেটের মধ্যে খুব সুন্দর দেখতে, ঠিক আছে? স্টার বাউল সেট দেখো, 8টা সেটের, ঠিক আছে? 8টা সেট, 8টা মিলিয়ে একটা সেট, খুব সুন্দর লাগছে না দেখতে, কত সুন্দর লাগছে। এরপরে দেখাই খুব ভালো জিনিস, সেম সেটের মধ্যে গিফট দেবে তোমরা, একটু বাজেট যদি হাই থাকে, ঠিক আছে, 500-600-র মধ্যে যদি দিতে চাও, একটা জিনিস দেখাই হেভি ডিজাইন, ঠিক আছে? জাস্ট দেখো হাতে করে কি নিয়ে চলে এসেছি। এই বাস্কটা একটু তোবড়ে তাবড়ে গেছে, অনেক বাস্ক আছে, এরকম অনেক ডিজাইন আছে, তোমরা এসো জাস্ট দেখাই, ঠিক আছে? এইটা দেখো হাতল ধরে দেখতে কত সুন্দর লাগে, দেখো সুন্দর দেখতে, ঠিক আছে? জাস্ট দেখো ভেতরে কি কি জিনিস আছে, দেখো জাস্ট তোমাদেরকে বের করে দেখাই। এতটাই বড় হয়ে গেছে যে আমি এক হাতে বের করতে পারছি না। দেখো খুলে ফেলেছি, ঠিক আছে? জাস্ট ডিজাইনটা দেখো, ঠিক আছে? এখন নতুনত্ব ডিজাইনের মধ্যে জাস্ট দেখো বাটিগুলো একটু টেনে বাঁকা হতে পারে, এটাও দেখো সব ডিজাইন নতুন চেঞ্জ করে দিয়েছে। এখন ডিজাইন দেখলে তোমরা ফিদা হয়ে যাবে, ঠিক আছে? এই ডিজাইনের কোনো আলাদা ভেরিয়েন্ট হবে না, তোমরা সব সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছ। চায়ের কেটলি সমেত বাটি কাপ সব রকম সেট, ঠিক আছে? পুরো সেটটা তোমরা পেয়ে যাবে। তোমরা এসো, এরকম অনেক ডিজাইন আছে যেগুলো ভরপুর ডিজাইন, এন্ড বাকি গিফটের আইটেমও অনেক আছে, একটা দুটো নয় প্রচুর আইটেম আছে। যেরকম গিফট চাইবে সেরকম আইটেম তোমরা পেয়ে যাবে আমার দোকানে। তো চলে এসো বেশি দেরি না করে, তো এরকম এরকম গিফট নেওয়ার জন্য, ঠিক আছে? বাকি একটা ভিডিওতে যদি সব দেখাতে যাই অনেক ভিডিওটা লম্বা হয়ে যাবে, তো এই কটার মধ্যে দেখিয়ে দিলাম। বাকি দোকানে চলে এসো, সবকিছু দেখাবো, খুব ভালো লাগবে, অনেক কম প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। বাকি আসতে গেলে কোথায় আসতে হবে? কুসুম দোকানে। কুসুম দোকানটা কোথায়? বাগনান থেকে এলে তোমরা একটা অটো ধরবে, কাঁচারিগড়ায় নামবে, করাতকলের বুকে কুসুম দোকান, ঠিক আছে? তোমরা তাড়াতাড়ি চলে এসো, নুনটে থেকেও আসতে পারবে একটা অটো ধরে তাড়াতাড়ি, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানো, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও।